নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। হোলির দিন এক বিশেষ টোটকার মাধ্যমে কিন্তু আপনার আর্থিক উন্নতি আপনি করতে পারেন, আর্থিক বাধা কাটাতে পারেন, আর্থিক দিক থেকে সচ্ছল হতে পারেন। অনেক টোটকা আছে, অনেক নানান ধরনের কাজ আছে, আমি নিজেই অলরেডি অনেক কিছু বলেছি, কিন্তু একটি কাজ করুন যেটা কিন্তু খুবই কার্যকরী। কি করবেন? অবশ্যই যেদিন হোলি সেই দিন সন্ধ্যেবেলা রাধা মাধবের সামনে একটি কর্পূর জ্বালাবেন এবং কর্পূরটির সাথে তিনটি লবঙ্গ জ্বালাতে হবে এবং সেইটি ওইটির পাশে একটি ছোট্ট একটি পাত্রে একটু লাল একটু সবুজ আবির রেখে দিন এবং সেটি জ্বলে যাওয়ার পরে সেই সবুজ আবির এবং ওই লবঙ্গের ছাই একটু কাগজে করে আপনার মানিব্যাগে রেখে দিন, সারা বছর রেখে দিন। তারপর দেখবেন খুব ভালো কাজ হবে, আর্থিকভাবে দারুণভাবে উন্নতি করতে পারবেন এই টোটকাটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।